তো আজ মকর সংক্রান্তি, তাই আলপনা দেওয়া চলছে।
এটা সুন্দর লাগছে, এটা ইয়েতে কি সুন্দর লাগছে এটা মুখটা।
ওই যে একজন গাড়িতে ফোন রেখে চলে এসছে, ফোনটাকে নিয়ে আসি।
গাড়িতে ফোন রেখে দেবে,
তো পিঠে কখন বানানো হবে?
কি আছে তাই এখনো?
তো কি কি পিঠে হবে আজ?
আজকে জানি না, যখন হবে তখনই বলতে পারবো।
সুন্দর গান
ওই যে সব বাড়ির লোক।
সোলে চ্যাপ্টার রেজাল্টটা কতদিন থেকে রেডি করতে বলছি সব। হ্যাঁ হুম হুম
এখন পুরো উঠোন আলপনা দেওয়া হবে।
আমি তো সব প্রথমেই তোমাকে বলেছিলাম বাবা, ইয়ে জিন্দেগি এক জুয়া, তখন তোমার তো সব
রাতে কি লক্ষ্মী পুজো হবে?
এর মধ্যে তো বাদ দিয়েই করা পড়ে বাবা। একটা দেশলাই কাটাই চলো গট আপ করেছি, রিহার্সাল হয়নি, করো বলে দিলাম, বাদ চলে গেল।
তুমি ঝগড়া করছো কেন?
আচ্ছা আমি দেখি গ্রুপের ওইগুলো শুনে নিই। হ্যাঁ আমি শুনে নিচ্ছি, শুনে নিয়ে কালকে গিয়ে প্রোগ্রামের পরে আমি বলবো যে
ছোট
ঠিক আছে,
তাহলে কি করবো না।
বড় হয়ে গেল, এটা ছোট হয়ে গেল। যা
এই যা না, এটা না,
আমি দেখি আমি তাহলে আমিও ফোন করবো,
এটা ইয়ে ঠান্ডা আরো জল,
আরো ওইটা দিয়ে মুছে দিচ্ছে খাবলি দিয়ে।
ব্যান্ড পাল্টে দিতে হবে, নইলে আমাদের মিউজিশিয়ান চেঞ্জ ঠিকই
বেলুন চেঞ্জ মুছে দেবো এটা।
মুছা হবে না, মুছা ওইটা আবার ইয়ে করো।
নেতাটা দাও, মুছে দিস, শুকনো করে দেবো, দাও নেতাটা।
এই দেখো আমি বলি, এই দেখো এইখান থেকে
মিউজিশিয়ান চেঞ্জ করতে পারবো
এখান থেকে
এই যে ডিরেক্টর ডিরেকশন করছে আলপনার।
আচ্ছা শুকনো
সেটাই হবে।
মানে ডবল করে আবার দেবো বলছো তো?
আবার ঠিক করে নিতে হবে।
ঢ্যাবড়া হচ্ছে, চিনি দিয়ে খেয়ে নাও। কত সুন্দর লাগছে উঠোনটা।
জল বেশি আর এই সুতা তাহলে শাড়িটা হয়ে যাবে।
এই যে আমাদের আলপনা দেওয়া কমপ্লিট, এখনো চলছে তো।
তুই আমাকে দেখতে পেয়েছিস?
এই এই মা এখন ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছে।
বলো বাসন
থালা বাসন
কোথায় যাচ্ছ?
গঙ্গা স্নান করতে।
মকর সংক্রান্তির গঙ্গা স্নান। এই যে গাইস,
এই তো গাইস, এই তোমার মদের কাপ পড়ে গেল।
আই যাবাস।
না তোমার খোঁজে এসছে।
হ্যাঁ চলে এসছো বাবা? হুম, এই মুখটা কোথায় গেল? এ ও কিসের সামনে পড়েছে? ধাক্কা খায়নি তো?
ওই যে
তো গাইজ আমরা পৌঁছে গেলাম। আর এই যে একটা মন্দির তৈরি হচ্ছে মনে হচ্ছে।
ওইদিকে একটা হয়েছে
এটা কি ঠাকুর দেখি? আমাকে রেখে দিয়ে চলে যাচ্ছ তোমরা? কি কুয়াশা, এতে স্নান কি করে করব?
বজরং বলি শ্রী শ্রী মহাদেব মন্দির নির্মাণ
গাড়ি বাস
ওই তো ওই পিছনে আছে, ওইটা হচ্ছে। এখানে প্রণামী বাক্স আছে ওইদিকে।
তৈরি হয়নি। নাও না,
দাও একটু দাও।
ঠান্ডা রে,
এই তো ঠান্ডা লাগছে না? হ্যাঁ তো ঠান্ডা লাগছে না?
একমাত্র কাটোয়াতেই এখানে সকালেও চপ পাওয়া যায়। ও
চপ কচুরি সব এ বড় বড় বেগুনি চপ সব।
এটা স্পিড বোট ওই যাচ্ছে,
ওই মন্দির একটা, কোনটা গো?
স্পিড বোট দেখো, ওই দেখো, দেখে নাও,
কই?
চলে যাচ্ছে।
ও দেখেছি হয়তো।
ক্যামেরা কোন দিকে ঘুরে যাচ্ছে হাওয়াওয়ালা।
এই করছি, সবাইকে নিয়েছি, বলেছি,
আচ্ছা ওইদিকে একটা মন্দির দেখে নাও, ওই যে মন্দির। না পুজো নিয়ে
বাড়ি থেকে নিয়ে এসছি
কই ঝন্ডা, এ কি কথা,
ভাই।
বেচতেই হবে ওদের।
দেখো গাইস, বাড়ির থেকে আমাদের পুজো নিয়ে আসা হয়েছে। তো ভাই আবার বলে কি না ওদেরকে বেচতে হবে।
ওদের বলতে কাদের একটু বলে দাও,
আরে আমাদের বাড়ির সব মাকে আর মায়ের বড় ছেলেকে।
দিতেই হবে ওদের। সূর্য উঠছে, কি সুন্দর সানরাইজ চলছে, দেখে নাও।
মনে নাই বাড়ি থেকে এক পাট গরম জল নিয়ে আসতে।
আরে মিথ্যা কথা বলছে, ওদের দিতেই হবে।
ভাই দেখো ওরকম করে বললো।
হ্যাঁ
এটা নৌকো,
নৌকো, ওটা জাহাজ,
এগুলো সব কালকে পুজো হয়েছে না?
ওইটা জাহাজ,
ও দেখো নৌকো,
এগুলো সব কালকে।
দেখো এখানে গঙ্গা স্নান চলে, চারিদিকে হচ্ছে, ওদের বেশি দেখাবো না, ধরে পিটান দিয়ে দেবে।
নৌকো যাচ্ছে।
ওদের স্নান করছে, ভিডিও করছে। এই যে এদিকে আবার এরা পুজোর বাটা বেচতে এসছে, এবার আমরা তো বাড়ি থেকে নিয়ে এসেছি, আমাদের বেচা কেনার দরকার নেই। এই যে মিস,
বেচারা বিশাল ঠান্ডা।
কি করতে এসছো?
বলো
কই নামও দেখি।
বলো, ঠান্ডা লাগছে তো।
তুমি স্নান করতে এসছো অথচ ঠান্ডা লাগছে, নামবা না?
বলো খুব ঠান্ডা লাগছে,
কি পুজো? ও আচ্ছা, মৌনব্রত, মৌনব্রত পুজো এটা।
ঠান্ডায় হাত উঠছে না।
এখন মুখ বন্ধ করে থাকতে হবে।
কাঁপতে হবে, থত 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 করে মুখ বন্ধ করে থাকতে হবে আর কাঁপতে হবে।
এরাই মুখ বন্ধ করে আছে সত্যি।
কেমন ঠান্ডা দেখো সকালবেলা, এখন বাজে কটা?
এখন আমরা ঘুম থেকে উঠি না মনে হয়।
7:30।
হ্যালো গাইস, এই ঠান্ডায় কেউ স্নান করো না।
এখন 8টা বাজে।
8টা। বাড়িতে হলে স্নান করা হয়ে যায় 8টায়, তবু এই ঠান্ডা, এত তো ঠান্ডা তো পাওয়া যায় না।
ওরে বাবা রে, না সরি, ওরে মা রে,
বড় শঙ্খ
কান মাথা যন্ত্রণা করছে ঠান্ডায়।
পুজো কমপ্লিট।
কি দেবো মা?
এটা কি পুজো এখনো কিন্তু কেউ জানতে পারলো না।
এটা গঙ্গার ধারে পুজো।
আরে মা বলছে দেখো,
আচ্ছা, তোমরা না জেনে পুজো শুরু করে দিচ্ছ? সে বলে চেনা বামনের পৈতে লাগানো, এরা বলছে জানা পুজোর নাম বলতে হয় না, দেশের মধ্যে কেউ জানে না। কোথায় ঠান্ডা?
আরে তুই চুপ কর, তখন আমি বুঝতে পারবো।
ঠান্ডা কোথায় ঠান্ডা? আমি দিব্য সোয়েটার পরে ঘুরে বেড়াচ্ছি।
গায়ে জল দিয়ে দেবো, তখন বুঝবো কেমন ঠান্ডা।
বেলপাতা দাও না তুমি।
বিল্লপত্র কি বলতে হবে এখন? ওম ভূর ভুবঃ স্বাহা নাকি? হ্যাঁ, মারবে তো লোক আমাকে।
আমাকে একটা দেবে নাকি?
এই আগে ছোটবেলায় এরকম করতাম।
চল আজকে আজ মকরের চান, আজকে কি মকর বলছি, উত্তরান্তির চান, কাল মকরের চান হয়েছে।
দাদু ঠাকুর মশাই, আপনি তো আগের বছরও এসেছিলেন, দেখা করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি থাকি, আমার শোনা, আমার বেটার জয় হোক, রাধারানী কৃপা করুক।
এটা আমাদের দাদু ঠাকুর মশাই আগের বছর যখন এসেছিলাম উনি তখনও দেখা করে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি থাকি এখানে। খুব ভালো হলো, গঙ্গার চান হলো।
আপনারা দেখেছেন ভিডিওতে সবাই।
গান করো। গঙ্গা আমার মা বলবো না বাবা বলবো?
মা তোমার কে হয়? তোমার কে হয়? তোমার কে হয়?
<laughs> মাও হয় আবার পতিদেব হয়।
গঙ্গার গঙ্গা, গঙ্গা এটা মা, হ্যাঁ
এটা তোমার মা, এটা আমাদের দিদিমা।
<laughs>
সবার মা,
গঙ্গা জাহ্নবা মা,
গঙ্গা আমার দিদিমা,
সবার মা, সবার
সবার মা, সবার মা,
ও সবার মা, গঙ্গা সবার মা।
যেমন চাঁদ সবার মামা।
হ্যাঁ, পতিত পাবনী সুরধনী গঙ্গা।
এবার ওই যে বোটটা আসছে তোমাদের উপর দিয়ে আসবে কিন্তু বোটটা, তাড়াতাড়ি সরে আসো। বোটটা তাড়াতাড়ি সরে আসো।
তুমি কেমন করে ডুব মারলে দেখতেই পেলাম না।
প্রণাম কর, একটা ফুল দে, ও কলা কলা তিনটে দিতে হবে, ওতে রেখে
মা মা আবার তিনটে দিদি।
মা চলো let's go. নাও চলো গঙ্গা গঙ্গা।
হচ্ছে প্রসাদ।
জল ভরো। এ বোতলটা দিস তো ওখান থেকে।
ওইখানে ডুব মার। হ্যাঁ ওইখানে বেশি যাসনি, যাসনি আর
হ্যাঁ এবার ডুব মারো, এবার ডুব মারো।
আর যেতে বারণ করছে তা।
হুম কি করে?
জলের বোতলটা দে, জলের বোতলটা,
দাম করো কাকু, এনে এখানে এই বাতাসা কটা ঢেলে দে, কলাটা দে, দিয়ে আবার তুলে নে প্রসাদটা, দিয়ে প্রণাম কর, ফুল দে।
জল বোতলটা এ নাও, দেবো।
আমার নাম করে
এখনো ভর্তি হয়নি, ভালো করে ভর্তি করো।
হচ্ছে না, একটু বেলায় ভর্তি যাচ্ছে।
এগুলো তুলে নেবো,
এ তো মুখ ইয়ে থাকবে না।
ফুলটা বার করে নে,
তুমি নামও করেছো?
এক হাতগুলো তুলে নে, এটা তুলে নে, প্রসাদ বাতাসা একটা তুলে নে, কলা একটা তুলে নে, সব তুলতে
একটা তুলে না, একটা একটা, সব না, একটা। কি সুন্দর লাগছে দেখো।
এবার এবার দুজনের জানা হয়ে গেল।
মা বাড়ি।